আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বায়ু বন্ধুরা?
জাম খাবা? জাম।
আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন দুপুরবেলা এখন হচ্ছে সময় দুপুর একটা বাজে। তো এখন দেখেন আমার ছেলের বাপে তো নিয়ে আসছে কিছু বাজার সদাই আর নিয়ে আসছে জাম। তো সকাল থেকে বলতেছে আব্বু জাম খাবো জাম খাবো, কখন আনবে? তো এখানে দেখেন বাজার থেকে জাম কিনে এনেছে। আর জামের এত দাম, বাবারে! গ্রাম এলাকায় অ্যাকচুয়ালি দামে দাম নেই জামের, আর শহরে আসলে অনেক দাম। তো শহর এলাকায় আমাদের দেখেন কিনে খেতে হয় জাম। এখানে দেখেন কতটুকু আর জাম, এখানে এখানে দেড়শো টাকার জাম। তো ওইখানে ওইদিকে আমি রান্না বান্না বসিয়েছি। আর দিনের আকাশের অবস্থা তেমন ভালো না, তো বৃষ্টি অজরে শুরু হয়ে গেছে। তো কি করব, তো বলতেছি যে বৃষ্টির দিন যেহেতু একটু বাজাপুরি খাই, তো বাজাপুরি খেতে ভালোই লাগে বৃষ্টির দিন। খিচুড়ি বাজাপুরি এই রকম খাবার খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি বড়া বসাইছি এখানে, এখানে কাঁকরোলের বড়া, আর এখানে হচ্ছে গিয়া ডালের বড়া বানাবো। ডালের বড়া এখানে মরিচ, হলুদ, ধনিয়া, তারপরে জিরা, পেঁয়াজ, রসুন বাটা আর পেঁয়াজ কাটা দিচ্ছি, সব কিছু দিয়ে তারপরে ডালের বড়া বানাবো। আমি অ্যাকচুয়ালি এইভাবে বানাই, কে কীভাবে বানান তা আমি জানি না, তো এইভাবে বানাই আমি। তো এখানে দেখা যাচ্ছে কিছু বাজার এনেছে। তো এখানে এনেছে যে রসুন, তারপরে পেঁয়াজ, তারপরে এনেছে মাছ, তারপরে মিষ্টি লাউ, এগুলো এনেছে। আর দেখেন এদিকে অজর ধরে বৃষ্টি আরও বেশি করে নামতেছে, দেখেন একদম কালো হয়ে বৃষ্টি নামতেছে। তো এখানে বৃষ্টি হচ্ছে আর আমি বড়া বানানো প্রায় শেষ, এই যে দেখেন। তো তার বাবা ছেলে এখানে বসে আছে আমার সাথে রান্না করে। তো এখানে বলতেছে যে কি বানাইছো, তো আমি বললাম যে খাও তোমরা দুজনে। তো বাবা ছেলে দেখতেই পাচ্ছেন খাইতেছে তারা। তো আমার ছেলে খাচ্ছে, তো ছেলে বলতেছে কি ও তো ডালের বড়া না খেয়ে খাইতেছে কাঁকরোলের বড়া। আর এদিকে দেখেন মাছ, তো আমি বলতেছি যে মাছটা একটু পরেই রান্না করি না, ও ওর বাবা বলতেছে যে না এখনই রান্না করো। তো এখানে দেখেন পাতা দিয়ে মাছটা সুন্দর করে ইয়া করে কালো কালো যে এগুলা উঠাইতেছে আর কি, যে মাছের আঁশটা করলাই থাকে ওইগুলা। তো এইগুলা হচ্ছে কুডুরা পাতা, আমরা আমাদের এলাকায় বলি কুডুরা পাতা, আপনাদের এলাকায় কি বলে জানি না, কার কি এলাকায় বলে, তো আমাদের এলাকায় বলে কুডুরা পাতা। তো এই যে দেখেন মাছ কাটতেছি।
তো মাছটা মোটামুটি বড়ই ছিল, যার জন্য কাটতে কাটতে একটু কষ্টই হচ্ছিল। তো তার বাবা বলতেছে না দুপুরে রান্না করো এখন, আমি অন্য কিছু রান্না করতে চাইছিলাম। তো বলতেছে যে না এগুলো রান্না করো এখন। তো আমার তরকারি কাটাই ছিল, তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তো একটু দেরি হবে, তো রান্না করতে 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 সমস্যা নেই, তুমি রান্না করো। তো এখানে দা বাবা ছেলে বসে বসে মাছ কাটা দেখতেছে, আমি মাছ কাটতেছিলাম। আর ওজোরে বৃষ্টি তো হচ্ছে ওইদিকে, তো এদিকে মাছ কাটতেছি। তো তরকারি কাটা আছে, তো পরে খালি মাছটা ধুয়ে নিয়ে বসাবো আর কি। তো ওইদিকে দেখা যাচ্ছে দেখেন কত বৃষ্টি, বৃষ্টি একটু থামছে, একটু থামছে, কিন্তু বাতাস আর অন্ধকার, আবারও বৃষ্টি বাড়ি হয়ে নামতে পারে।
হাত এটা কোন মুসা।
তো এখানে মাছ প্রায় কাটা শেষ।
হ্যাঁ।
তো পরে তারপরে ধুয়ে নিব, ধুয়ে তারপরে মাছ আবার ভেজে তারপরে তরকারি রান্না করব। তো বলতে বলতে দেখেন নজরদারি আবার এই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। এমন করে দেখেন বৃষ্টির ফুটা কেমন বড় বড়। তারপরে এখানে দেখেন যে তিন টিনের চাল দিয়ে কত মোটা মোটা হয়ে বৃষ্টি পড়তেছে দেখেন। আমাদের উঠোনও তো একদম নদী হয়ে গেছে, এখানে হাঁটু পানি হয়ে যাবে মনে হয় এরকম। রুমের ভিতরে উঠে দেখেন চারিদিকটা কত অন্ধকারাচ্ছন্ন হয়ে বৃষ্টি নামতেছে। তো বর্ষার সিজন, বর্ষাকাল আসে না, বর্ষাকাল আসার আগে দেখেন এইরকম অবস্থা, বর্ষাকাল আসলে যে কি হবে আল্লাহ জানে। তো এখানে আমার রান্না বান্না শেষ করে গরম সব কিছু আনতেছিলাম, আনাও শেষ প্রায়। তো এখানে সব কিছু গুছিয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।